প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি প্রথম দিগন্ত লাইভের সংবাদে। সাথে আছে আমি ইশরাত জাহান। এখন দেখবেন নারায়ণগঞ্জ প্রতিনিধি ভিডিও চিত্রে নারায়ণগঞ্জের সংবাদ।
নেতা নয়, জনগণের সেবক হয়ে কাজ করতে চান মুজাহিদ মল্লিক। সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজিত গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এক বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। সেখানে তিনি এক বক্তব্যের মধ্যে বলেন, নেতা নয়, জনগণের সেবক হয়ে কাজ করতে চাই। বিস্তারিত ডেস্ক বোর্ড।
আমি সোনারগাঁবাসী এবং আমার জামপুর ইউনিয়নবাসীর কাছে আমি আমার একটা দাবি রাখবো যে আপনারা আমার জন্য দোয়া করবেন, সমর্থন দিবেন, কাজ করবেন, আমি যেন সোনারগাঁয়ের পরিবর্তন আনতে পারি। আমি একটা কথা আপনাদের দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে আমাকে দেখছেন রাজনীতির মাঠে অন্তত জামপুরবাসী, নোয়াগাঁওবাসী, চারটা পাঁচটা ইউনিয়ন মানুষ দেখছেন। আমি রাজনীতি দিয়ে জীবনে কোনো এক টাকা কামাই নাই, জীবন ভরা রাজনীতি থেকে আমি টাকা খরচ করে আসি, আমার বাবার টাকা দিয়ে আমি রাজনীতি শুরু করি, আজকে আমার নিজের টাকায় আমি রাজনীতি করি। তো আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই। আপনার আমি চাই যে আমি যদি সংসদ সদস্য আল্লাহ আমাকে নির্বাচিত করে, আল্লাহ যদি কবুল করে, আমি আপনাদের সেবক হয়ে কাজ করতে চাই, নট নেতা হয়ে কাজ করব, আমি সেবক হয়ে কাজ করব।
পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনারগাঁও উপজেলা বিএনপির সহসভাপতি, নারায়ণগঞ্জ তিন আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আল মুজাহিদ মল্লিক। জনাব আল মুজাহিদ মল্লিকের সভাপতিত্বে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এক বিশাল বিজয় র্যালি ও মিছিল অনুষ্ঠিত হয়। জামপুর বস্তল থেকে তালতলা পুলিশ ফাঁড়ি পর্যন্ত একেটানা র্যালি ও মিছিল চলতে থাকে। মিছিলের শেষ পর্যায়ে জননেতা আল মুজাহিদ মল্লিক বলেন, গত জুলাই অভ্যুত্থানে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে দুই হাজারের অধিক বেশি ছাত্রছাত্রী গুলিবিদ্ধ হয়ে নৃশংস নির্মমভাবে নিহত হয়েছে। তিনি সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বর্তমান দেশের অবস্থা দেখে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, নির্বাচন বিলম্বিত হওয়ায় দেশে নির্বাচিত সরকার না থাকার ফলে দেশের আইনশৃঙ্খলা বাহিনী, দেশের ব্যবসা বাণিজ্য সহ সকল অর্থনৈতিক চাকা দিন দিন ভেঙে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের নিরাপত্তা ও দেশ পরিচালনায় ব্যর্থ। শেষে তিনি ঘোষণা দেন, অন্তর্বর্তীকালীন সরকার যতক্ষণ পর্যন্ত নির্বাচন না দেবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে থাকবে এবং দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে। বিস্তারিত ডেস্ক বোর্ড।
গত পাঁচই আগস্ট আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি এবং এই বাংলাদেশ পেতে যেয়ে আমাদের দুই হাজার দুই হাজারের অধিক ছাত্র জনতা এবং এই ছাত্রী সহ অসংখ্য লোক এই নির্মমভাবে বিনা চিকিৎসায় গুলিতে মৃত্যুবরণ করে। আজকের এই দিনে আমরা শুধু বিজয় মিছিল না, আমরা তাদের জন্য দোয়া করব, তাদেরকে স্মরণ করব। তাদের আত্মত্যাগের বিনিময়ে, তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি। ওদের পরিবারের জন্য আপনি দোয়া করবেন, আপনারা ওদের পুরো সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দিতে পারি। আগামী নির্বাচনের মাধ্যমে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আপনারা দেখছেন বারবার একটি কথা আমাদেরকে বলে যে আপনারা ধৈর্য ধরুন, দলকে এগিয়ে নিন, আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজমুক্ত বাংলাদেশ উপহার দিব। আমাদের সেই লক্ষ্যে আমাদের দল কাজ করতেছে। আপনারা একটু ধৈর্য ধরে নির্বাচন পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং নির্বাচন দিতে হবে বাংলার মাটিতে। নির্বাচন ছাড়া কোনো, যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে, যে আইন শৃঙ্খলা রক্ষা যে ভেঙে পড়েছে, সমাজ যেভাবে ভেঙে পড়েছে, দেশের ব্যবসা বাণিজ্য যেভাবে ভেঙে পড়েছে, একটাই মাত্র পথ, সেটা হলো নির্বাচিত সরকার। তো আপনারা নির্বাচিত সরকার পর্যন্ত আপনারা ধৈর্য ধরে মানুষের কাছে আপনারা ধানের শীষের কথা বলবেন, তারেক জিয়ার কথা বলবেন, খালেদা জিয়ার কথা বলবেন, একত্রিশ দফার কথা বলবেন, উন্নয়নের কথা বলবেন। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা কোনো উচ্ছৃঙ্খল করবেন না। দল ভালো লোকদের এই নমিনেশন দেবে যাতে দল সুন্দরভাবে পরিচালনা করায়। আমরা ওই দিনের অপেক্ষায় আছি, যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, মাঠে আমরা সবসময় উপস্থিত থাকবো। এই বৃষ্টি উপেক্ষা করে, এই বৃষ্টি উপেক্ষা করে এই সকালবেলা আপনারা এত লোক আজকে উপস্থিতি, এত গণমানুষের উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে আমার অন্তর থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা আমার পাশে আছেন, আমাকে সমর্থন দিচ্ছেন, আমাকে শক্তি যোগাচ্ছেন। এটা নির্বাচন পর্যন্ত আপনারা আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমি আপনাদের আমি সহযোগিতা পেলে আমি আগায় যাব ইনশাল্লাহ। আমাদের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আমি এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি আবারও আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।